দেশি মুরগির রানীক্ষেত রোগ কেন হয়? রানীক্ষেত রোগের নাম শুনলে আমরা অনেকেই আতঙ্কিত হই, কিন্তু আমাদের যদি সঠিক নিয়ম জানা থাকে তাহলে মুরগির কখনোই রানীক্ষেত রোগ হবে না ইনশাআল্লাহ। এছাড়াও আমি আজকের ভিডিওতে আলোচনা করব, যদি আমাদের বাসার দেশি মুরগির রানীক্ষেত হয় তাহলে আমরা কিভাবে দ্রুত সমাধান করব বা কি ঔষধ খাওয়ালে আমাদের মুরগিগুলো দ্রুতই সুস্থ হবে। পাশাপাশি আমাদের মুরগিগুলোর রানীক্ষেত রোগ হবার প্রধান কারণ কি কি, এই বিষয়েও আজকে আমি আলোচনা করব। রানীক্ষেত রোগের সমাধানের জন্য আপনারা অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির কখনোই রানীক্ষেত রোগ হবে না। পাশাপাশি আপনারা একটি কথা মাথায় রাখবেন, এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা ইউটিউবে কোথাও পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আমরা অনেকেই মনে করি আমাদের মুরগিগুলোর যদি রানীক্ষেত রোগ হয় তাহলে হয়তোবা সবগুলো মুরগি মারা যায়। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, যদি আমাদের বাসার দেশি মুরগিগুলোর রানীক্ষেত হয় আর আমরা যদি এ সময় সঠিক ঔষধ ব্যবহার করতে পারি তাহলে একটি মুরগিও মারা যাবে না ইনশাআল্লাহ। পাশাপাশি আমি আপনাদের বলতে চাই, আমাদের বাসার সবগুলো মুরগির কিন্তু একসঙ্গেই রানীক্ষেত রোগ হয় না। প্রাথমিক অবস্থায় একটি বা দুইটি মুরগির রানীক্ষেত রোগ হতে পারে। এক্ষেত্রে আমরা রানীক্ষেত রোগে আক্রান্ত মুরগিকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা দিব। এতে করে অসুস্থ মুরগি দ্রুতই সুস্থ হবে এবং অসুস্থ মুরগিকে আলাদা রাখার ফলে বাকি মুরগিগুলোর রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে। এখন কথা হচ্ছে, আমাদের যদি একটি বা দুইটি মুরগির রানীক্ষেত রোগ হয় তাহলে আমরা কিভাবে বুঝব অথবা রানীক্ষেত রোগের লক্ষণ? সাধারণত দেশি মুরগির রোগবালাই তেমন হয় না, কারণ দেশি মুরগি আমাদের দেশের আবহাওয়া খুব সহজেই মানিয়ে নিতে পারে। এর পাশাপাশি আপনারা যদি সামান্য কিছু নিয়ম ফলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ মুরগির কখনোই রানীক্ষেত রোগ হবে না। তো এক্ষেত্রে আপনারা কি কি নিয়ম ফলো করবেন বা কি কি কাজ করলে মুরগির রানীক্ষেত রোগ হবে না? সাধারণত রানীক্ষেত রোগ মুরগির শ্বাসতন্ত্রের রোগ হিসাবে বিবেচিত। বিশেষ করে মুরগির যদি রানীক্ষেত রোগ হয়ে থাকে তাহলে মুরগিগুলোর লোম এবং পাখা উস্কো খুস্কো দেখায়, মুরগিগুলো এক জায়গায় জড়সড় হয়ে বসে থাকে, সঠিক পরিমাণে খাবার পানি খায় না, অনেক সময় মুরগিগুলো চুনা বা পাতলা পায়খানা করে। এছাড়াও আপনারা যদি বিশেষভাবে লক্ষ্য করে দেখেন, অনেক সময় আমাদের মুরগিগুলোর যদি রানীক্ষেত রোগ হয় তাহলে মুরগিগুলোর সবুজ পায়খানা হয়। পাশাপাশি মুরগিগুলোর যদি রানীক্ষেত রোগ হয় তাহলে মুরগিগুলো সঠিক পরিমাণে খাবার খায় না, যার ফলে মুরগিগুলো দুর্বল এবং নিস্তেজ হয়ে পড়ে। অনেক সময় মুরগিগুলো হঠাৎ করে মারা যায়। এক্ষেত্রে আমরা যদি বিশেষভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো মুরগিগুলোর চোখ এবং মুখ দিয়ে লালা ঝরে। অনেক সময় মুরগিগুলোর চোখ বন্ধ হয়ে যায়, চোখ এবং মাথা ফুলে যায়। মূলত রানীক্ষেত রোগটি হচ্ছে মুরগির শ্বাসতন্ত্রের রোগ। আর আমরা যদি এ সময় সঠিক ঔষধ ব্যবহার করতে পারি তাহলে আমাদের একটি মুরগিও মারা যাবে না। তো আমাদের মুরগিগুলোর যদি রানীক্ষেত রোগ হয় এক্ষেত্রে আমরা ঔষধ হিসাবে কি ব্যবহার করব। সাধারণত আমাদের মুরগিগুলোর যদি রানীক্ষেত রোগ হয় এ সময় মুরগিগুলোর প্রচুর পরিমাণে জ্বর এবং ব্যথা অনুভব হয়। এজন্য আমরা মুরগিগুলোকে জ্বর এবং ব্যথার হাত থেকে স্বস্তি দিতে মুরগিগুলোকে জ্বরের ঔষধ বা প্যারাসিটামল খাওয়াবো। পাশাপাশি আমরা মুরগিগুলোর ক্ষত সারাতে বা মুরগিগুলোর শরীরে রানীক্ষেতের জীবাণু ধ্বংস করার জন্য অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহার করব জেন্টাব্যাক ঔষধ। যেহেতু জেন্টাব্যাক ঔষধ অ্যান্টিবায়োটিক, এক্ষেত্রে আমরা জেন্টাব্যাক ঔষধ তিন থেকে পাঁচ দিন অবশ্যই ব্যবহার করব। আর আমরা যদি শুধুমাত্র জেন্টাব্যাক ঔষধ এবং প্যারাসিটামল ঔষধ তিন থেকে পাঁচ দিন মুরগিকে খাওয়াতে পারি, তাহলে ইনশাআল্লাহ মুরগি কোনো হতাহত বা মৃত্যু ছাড়াই দ্রুতই সুস্থ হয়ে যাবে। এখন কথা হচ্ছে দেশি মুরগির রানীক্ষেত রোগ হবার প্রধান কারণ কি কি? আমরা সবসময় লক্ষ্য রাখব আমাদের মুরগিগুলো যেন অসুস্থ মুরগির সঙ্গে মেলামেশা না করে। পাশাপাশি আমরা শীতের দিনে অবশ্যই মুরগিগুলোর বাড়তি যত্ন নিব, কারণ শীতের দিনে মুরগির ইমিউনিটি বা রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়। সেজন্য আমরা শীতের দিনে অবশ্যই মুরগিকে প্রোটিন জাতীয় খাবার এবং প্রোটিন জাতীয় ঔষধ খাওয়াবো। পাশাপাশি আমরা শিডিউল বা নিয়ম অনুযায়ী মুরগিকে ভ্যাকসিন বা টিকা দিব। আপনারা একটি কথা মাথায় রাখবেন, রানীক্ষেত রোগের প্রধান কারণটি হচ্ছে আমরা সঠিকভাবে মুরগিকে ভ্যাকসিন বা টিকা দেই না। আর আমরা যদি সঠিক নিয়মে রানীক্ষেত রোগের ভ্যাকসিন বা টিকা দেই, তাহলে মুরগিগুলো রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে। আপনারা কখনোই অসুস্থ মুরগিকে ভ্যাকসিন দিবেন না, কারণ ভ্যাকসিন একটি জীবাণু। আর আমরা যদি অসুস্থ মুরগিকে ভ্যাকসিন দেই, তাহলে মুরগির শরীরে জীবাণুর পরিমাণ বৃদ্ধি পাওয়ার ফলে মুরগিগুলোর রোগ আরও বেশি হয়, যার ফলে মুরগিগুলো আরও বেশি দ্রুত মারা যায়। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা সবসময় সুস্থ মুরগিকেই ভ্যাকসিন দিবেন। পাশাপাশি শীতের দিনে আপনারা অনেকেই মাটির মেঝেতে মুরগি রাখেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, সচরাচর শীতের দিনে মাটির মেঝে অনেক ঠান্ডা হয়ে থাকে। এক্ষেত্রে আপনারা শীতের দিনে মুরগিগুলোকে গরম রাখার জন্য মুরগিগুলোর বিছানা হিসাবে অবশ্যই ধানের তুষ ব্যবহার করবেন। এতে করে মুরগিগুলো শীতের দিনে গরম অনুভব পায়। পাশাপাশি আপনারা এই লিটার বা ধানের তুষ প্রতি মাসে অন্তত দুই থেকে তিনবার ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে ফেলে দিবেন, কারণ মুরগির ঘরে যদি অতিরিক্ত পরিমাণে ময়লা জমা হয় বা লোম বা পাখা জমা হয়, তাহলে মুরগির ঘরে কিন্তু গন্ধ উৎপন্ন হয়। এক্ষেত্রে আপনারা প্রতি মাসে অন্তত তিন থেকে চারবার মুরগির ঘর ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে অতিরিক্ত ময়লা আবর্জনা বের করে ফেলে দিবেন। পাশাপাশি আমরা যারা আবদ্ধভাবে দেশি মুরগি পালন করি, তাদের ক্ষেত্রে আমি বলবো, আপনারা সবসময় লক্ষ্য রাখবেন আপনাদের মুরগিগুলোর আশেপাশে যেন বন্য পশু পাখি বা ইঁদুর বিড়াল কখনোই প্রবেশ করতে না পারে। পাশাপাশি আপনারা সবসময় মুরগির ঘর জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। পাশাপাশি আপনারা লক্ষ্য রাখবেন মুরগির ঘরে যেন কখনোই গন্ধ উৎপন্ন না হয়। আর মুরগির ঘরে যদি গন্ধ উৎপন্ন হয়, তাহলে মুরগির সর্দি, রানীক্ষেত, গামবোরো, এমনকি মুরগির সব ধরনের রোগই এই গন্ধের কারণে হতে পারে। অনেক সময় আমাদের মুরগিগুলোর যখন ঠান্ডা হাঁচি কাশি হয়, তখন আমরা সঠিকভাবে গুরুত্ব দেই না।
আপনারা একটি কথা মাথায় রাখবেন, মুরগির যদি ঠান্ডা হাঁচি কাশি হয়, এ সময় যদি আপনারা সঠিক গুরুত্ব না দেন তাহলে মুরগিগুলোর একসময় রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনাদের মুরগিগুলোর যখন অল্প পরিমাণেও হাঁচি কাশি দেখা দেবে, আপনারা সঙ্গে সঙ্গে মুরগিগুলোকে ঠান্ডা হাঁচি কাশির সঠিক ওষুধ খাওয়াবেন। এক্ষেত্রে আপনারা সঠিক ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন মাইক্রোনিড এবং ডক্সিভেট, অথবা আপনারা চাইলে কসমিক্স প্লাস ঔষধ ব্যবহার করতে পারেন। সাধারণত এগুলো অ্যান্টিবায়োটিক ঔষধ। এই ঔষধগুলো ব্যবহার করতে হয় তিন থেকে পাঁচ দিন। পাশাপাশি আপনারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন আমাদের খামারে যেন বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে। খামারে যদি বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে তাহলে মুরগিগুলোর অক্সিজেনের ঘাটতি হয় না। অনেক সময় আমরা খামারের পর্দা সবসময় ফেলায় রাখি, এতে করে আমাদের খামারের ভিতরে সঠিক পরিমাণে অক্সিজেনের অভাব হয়। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা অবশ্যই খামারে বাতাসের সঠিক ব্যবস্থাপনা রাখবেন। এছাড়াও শীতের দিনে রাতের বেলা আবহাওয়া অনেক পরিমাণে ঠান্ডা হয়ে যায়, আর আবহাওয়া ঠান্ডা হওয়ার ফলে মুরগিগুলোর বিভিন্ন রোগ হতে পারে, বিশেষ করে ঠান্ডা রোগ। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা শীতের দিনে যদি রাতের বেলা আবহাওয়া অতিরিক্ত পরিমাণে ঠান্ডা হয়ে যায়, এ সময় আপনারা মুরগির ঘরে হিটার বাল্ব জ্বালায় রাখবেন। এতে করে মুরগিগুলো ঠান্ডা রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে। আপনারা সবসময় বাসার মুরগিগুলোর জৈব নিরাপত্তা বৃদ্ধি রাখবেন। সেজন্য আপনারা প্রতিনিয়ত মুরগির ঘর জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। এতে করে খামারের জৈব নিরাপত্তা বৃদ্ধি পায়। আর আমাদের খামারের যদি জৈব নিরাপত্তা বৃদ্ধি পায় তাহলে আমাদের খামারের মুরগিগুলো রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। আপনারা একটি কথা মাথায় রাখবেন, মুরগি রানীক্ষেত রোগ হলে মুরগির হতাহত বা মৃত্যু হতে পারে। পাশাপাশি মুরগিগুলো যদি রানীক্ষেত রোগে আক্রান্ত হয় তাহলে আমাদের অনেক টাকার অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করতে হয়। এক্ষেত্রে আমরা যদি সঠিক পদক্ষেপ এবং সঠিক ব্যবস্থা গ্রহণ করতে পারি তাহলে আমাদের মুরগিগুলো রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা থাকে না। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।